দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি সার্টিফিকেট রয়েছে, তাকামুল সার্টিফিকেট। এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি তাকামুল সার্টিফিকেট রয়েছে। এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা করব যে আসলে এটা কিভাবে করতে পারবেন, কত টাকা খরচ হবে এবং কতদিন টাইম লাগবে, সেটার ব্যাপারটা আমি আপনাদের ওয়ান বাই ওয়ান ক্লিয়ার জানাবো। অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন, অনেকে আমাদেরকে কমেন্ট করে জানতে চেয়েছেন, অনেকে আমাদেরকে কল দিয়েছেন। যে তার আগে বললেন যে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। শুধু তাই নয়, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা প্রবাস পাঠাবো। সো সেক্ষেত্রে আপনিও বেনিফিটেড হবেন, ইনশাআল্লাহ আমরাও বেনিফিটেড হব। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি তাকামুল। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। এটা আসলে কোথা থেকে করবেন সেটা আমার হাতে দেখতে পাচ্ছেন যে আমরা একটি সার্টিফিকেট পেয়েছি ইনশাআল্লাহ। এবং শুরুতে যেটা করতে হবে, শুরুতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন যে অ্যাপ্লাই কপিটা রয়েছে, এটা নিয়ে আমি আপনাদেরকে জানাচ্ছি। আশা করি এই ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি তাকামুল সার্টিফিকেটটার ব্যাপারে একদম ক্লিয়ার হয়ে যাবেন। এটা নিয়ে আপনার দ্বিতীয় কোনো কোশ্চেন বা দ্বিতীয়বার অন্য কোনো ভিডিও দেখতে হবে না। একটি ভিডিও যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন এ টু জেড ইনশাল্লাহ। এবং আপনারা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং কেউ যদি চান যে আপনি খাতা কলমে লিখে বুঝে নেবেন সেটাও পসিবল, অথবা আপনি যদি চান যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো তো জেনে বুঝে দেন আপনি আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারবেন, এটা নিয়েও কোনো প্রবলেম নেই। তো শুরুতে চলে যাই যে আসলে তাকামুল সার্টিফিকেটটাকে, এই সম্বন্ধেটা যদি আমরা জানি, সেটা হচ্ছে আপনারা জানেন সৌদি আরবে যারা যেতে চাচ্ছেন যে কোনো ভিসায় হোক, এটা bike rider, general worker, gardening worker, free visa, restaurant worker, যে কোনো ভিসা জন্য ফ্রি ভিসা থেকে শুরু করে যে কোনো ভিসার জন্য কিন্তু এই মুহূর্তে তাকামুল সার্টিফিকেট প্রয়োজন। শুধুমাত্র যে কোনো ভিসা বলতে এমপ্লয়ি যে ভিসাগুলো রয়েছে বা ওয়ার্কার লেভেলে যে ভিসাগুলো রয়েছে এদের জন্য, বাট ভিজিট ভিসার জন্য কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম নেই বা তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নেই, শুধুমাত্র কাজের ভিসার ক্ষেত্রে এটা প্রয়োজন। তো এটা আপনারা কিভাবে করতে পারবেন সেটাই আমি জানাচ্ছি। শুরুতে আপনাকে যেটা করতে হবে যে অ্যাপ্লাই। আচ্ছা, তার আগে জেনে নিচ্ছি যে আসলে এটার কাজটা কি বা কিভাবে আপনি পেতে পারেন। এটা শুরুতে আপনার যেটা করতে হবে, আপনার অবশ্যই পাসপোর্টে আপনি যদি কাজের বিষয়ে কোনো দেশ সৌদি আরবে যেতে চান সেক্ষেত্রে আপনার এটা অবশ্যই অবশ্যই প্রয়োজন হবে। তো অবশ্যই আপনার পাসপোর্ট একটি থাকতে হবে। পাসপোর্ট যখন আপনার হয়ে যাবে তখন থেকে আপনি তাকামুল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, দেন আপনি অ্যাপ্লাই করবেন এইভাবে। তো কিভাবে, এটার জন্য মূলত পাসপোর্ট লাগবে এবং আপনি কি কাজে দক্ষ, হ্যাঁ, অথবা কি কাজে আপনি বিদেশ যেতে চাচ্ছেন তার উপরে ডিপেন্ড করবে। এরপরে অ্যাপ্লাই কপি কিন্তু কোন কোন জায়গা থেকে আপনারা ট্রেনিং করতে পারবেন বা কোথায় কোথায় কী করতে পারবেন সেটা হচ্ছে আপনি যখন ওয়েবসাইটে যাবেন অথবা আপনি যদি আমাদেরকে দিয়ে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কয়েকটা জায়গাতে আছে। তো আমি যদি আপনাদেরকে জানাই যে আসলে কোন কোন জায়গায় রয়েছে সেক্ষেত্রে আপনি ক্লিয়ার হবেন যে আসলে কোন কোন এবং কি কি কাজের সুবিধা রয়েছে, এটা আমি আপনাদেরকে জানাচ্ছি। একটু ওয়েট, যারা জানেননি অবশ্যই একটু সময় দেন বা পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান এই ভিডিওতে ইনশাল্লাহ বুঝিয়ে দিব, সেক্ষেত্রে আশা করি আপনি অবশ্যই বেনিফিটেড হবেন। শুরুতে আপনাকে যেতে হবে, একটি লিঙ্ক আমরা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, অথবা যদি কেউ চান সেক্ষেত্রে আমরা এটা দিয়ে দিব। আমাদের যে নাম্বারগুলো আছে সেই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেতে হবে, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে দেন করতে হবে। প্রফেশনাল একটা লিঙ্ক আছে, এটা আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। অথবা আপনি যদি গুগলে লেখেন তাকামুল সার্টিফিকেট অ্যাপ্লাই, সেক্ষেত্রে আপনিও পেতে পারবেন, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। শুরুতে আপনাকে সিলেক্ট করতে হবে বাংলাদেশ, যেহেতু আপনি বাংলাদেশিদের জন্য এই ভিডিওটা বেসিক্যালি। আর আদার্স অন্য কোনো দেশ থেকে যদি আপনি দেখেন সেক্ষেত্রে আর কান্ট্রি অনুযায়ী সিলেক্ট করবেন। এরপর সিটি, তো এই মুহূর্তে কী কী সিটিতে রয়েছে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছে ফরিদপুর, খুলনা, রাজশাহী, টাঙ্গাইল, সিলেট, ময়মনসিংহ, নীলফামারী, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা। তো ঢাকা যদি আমি সিলেক্ট করি সেক্ষেত্রে দুইটা অপশন চলে এসেছে আমার হাতে। প্রিয় ভাইয়া বন্ধুরা, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, যদি না দেখেন সেক্ষেত্রে ভিডিওটা। Bangladesh German T T C Mirpur to Dhaka বারোশো ষোলো, এরপর বাংলা কোরিয়া টিটিসি ঢাকা, অর্থাৎ দুইটা পয়েন্টে আপনি এখানে দিতে পারবেন, দুইটা পয়েন্টে দিতে পারবেন ঢাকা যদি হয়। আর যদি আমি সিলেটের কথা বলি অথবা অন্য কোনো চট্টগ্রাম, সিলেট, হ্যাঁ সিলেটের কথা যদি বলি বা এখানে আপনারা যদি সিলেক্ট করেন অটোমেটিকলি কিন্তু দেখাবে যে আসলে সিলেট কোথায় রয়েছে। সিলেট টেকনিক্যাল ট্রেনিং সেন্টার এখানে রয়েছে মৌলভীবাজার। তো এইভাবে চলে আসবে। তো তাকামুল সার্টিফিকেট সম্বন্ধে শুরুতে আমি আপনাদেরকে বলি, তাকামুল সার্টিফিকেট অনেকে জানেন না যে এটা কি জিনিস। এটা হচ্ছে আপনার পেশাগত একটা প্রমাণপত্র, that means হচ্ছে আপনি কি করেন। আরেকটা বিষয়, এই যে সার্টিফিকেট বলতেছি এজন্য অনেকে ভাবতেছেন যে এটা ট্রেনিং হবে, বাট এটা কিন্তু ট্রেনিং না, এটা লাইক হচ্ছে এক্সাম, that means হচ্ছে পরীক্ষা। আমরা যেমন পরীক্ষা দিয়ে থাকি, তো আমরা পরীক্ষা কোন বিষয়ে দিয়ে থাকি, যেই বিষয়ে আমরা দক্ষ বা এক্সপার্ট, that means পরীক্ষা আপনারা জানেন বাংলা, ইংলিশ, অঙ্ক, ম্যাথ, এই টাইপের কিন্তু ব্যাপক পরীক্ষা হয়ে থাকে। তো পরীক্ষা বলতে বিষয়টা যে যেই বিষয় পেশা দক্ষ রয়েছেন, তো সেইটার উপরে একটা দুই ঘন্টা অনলি টু আওয়ার্সের জন্য একটা আপনার এক্সাম দিতে হবে, পরীক্ষা দিতে হবে। আপনার ওখানে যারা থাকবে বিভিন্ন বিষয় বা যেই ব্যাপারে আপনি বা যেটার জন্য আপনি বিদেশ যাবেন, মানে আপনি যদি বাইক রাইডার হন তাহলে বাইক সম্বন্ধে, আপনি যদি কার ড্রাইভার হন সেক্ষেত্রে এটা নিয়ে কোশ্চেন করবে। আপনি যদি লেবার বা ওয়ার্ক বা যদি আপনি কোনো অন্য কোনো এক্সপার্ট হয়ে থাকেন সেক্ষেত্রে ওই রিলেটেড আপনাকে কোশ্চেন করবে। দুই ঘন্টা আপনার পরীক্ষা চলবে। এই দুই ঘন্টার মধ্যে কি কি থাকবে, আপনার মৌখিক এবং লিখিত অনেক সময় থাকে, অনেক সময় কিন্তু থাকে না। সো এটা টোটালি তার উপরে ডিপেন্ড করবে। এই দুই ঘন্টার মধ্যে আপনাকে আশা করি অনেক কিছু জিজ্ঞেস করবে পরীক্ষায় যে যে কোশ্চেন আসে এরকম একটা। তো অবশ্যই প্রিয় ভাই বন্ধুরা, যারা তাকামুল সার্টিফিকেট করতে যাবেন তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা যেই ভিসার জন্য অ্যাপ্লাই করবেন সেই ভিসা বা সেই কাজের প্রতি আপনারা টোটালি নলেজ রেখে বা জেনে বুঝে দেন আপনি যাবেন। শুরুতে আপনাকে যেটা করতে হবে, শুরুতে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার ডেটটা কবে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, এই মুহূর্তে কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তিরিশ তারিখ পাওয়া যাচ্ছে, উনত্রিশ তারিখ পাওয়া যাচ্ছে, অথবা চোদ্দো তারিখ অথবা সাত তারিখ, মানে এটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে স্লট অ্যাভেলেবেল নেই। সো এটা অ্যাপ্লাই করার পর আসলে বোঝা যাবে। এবং এই সার্টিফিকেটটা এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এখানে নাম লাগবে এবং পাসপোর্ট নাম্বার লাগবে, সিলেক্ট করতে হবে বাংলাদেশি, কিউআর কোড থাকবে আপনার, কোথার থেকে এটা এটাও লেখা থাকবে এবং যেই ডেটটা, হ্যাঁ এই ডেটেই অবশ্যই আপনাকে যেতে হবে। এখানে এটা আমি পেয়েছি সাতই জুলাই, দেখতে পাচ্ছেন সকাল দশটা তিরিশ এএম এ। এই সময়টাতে মধ্যেই অবশ্যই আপনাকে যেতে হবে এবং এই পরীক্ষায় আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে, that means পাশ করতে হবে। আপনি যদি কোনো কারণে পাশ না করেন সেক্ষেত্রে কিন্তু আবার আপনি পরীক্ষা দিতে পারবেন অথবা অন্য বিকল্প আপনার বেছে নিতে হবে। আরেকটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে এটার ভ্যালিডিটি কতদিন, এই অ্যাপ্লাই করার সময় অবশ্যই যেতে হবে। কেউ যদি অ্যাপ্লাই করার সময় না যেতে পারেন সেক্ষেত্রে কিন্তু এটা ক্যান্সেল হয়ে যাবে, আবার পুনরায় অ্যাপ্লাই করতে হবে এবং এই টাকাটা পুরোপুরি non refundable, no change, that means এই টাকাটা আর আপনি রিটার্ন পাবেন না যদি আপনি সময় মতো না যেতে পারেন। এখন আসেন অ্যাপ্লাইয়ের জন্য কত টাকা কস্টিং যাবে। অ্যাপ্লাইয়ের জন্য সেটা হচ্ছে সৌদি আরবে পেমেন্টে নিবে পঞ্চাশ dollar U S D dollar, that means হচ্ছে এটা সাত হাজার টাকার মতো চলে আসবে এবং আদার খরচ সাথে অ্যাড হবে। আপনি যদি নিজে নিজে পারেন সেক্ষেত্রে অবশ্যই ভালো, আদারওয়াইজ কিন্তু আপনার কোনো জায়গা থেকে হেল্প নিয়ে দ্যাট আপনার দ্যাট এরপরে কিন্তু আপনার অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলোতে কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন যদি আমাদের মাধ্যমে করান। অবশ্যই পাসপোর্ট এবং এই তাকামুল সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, এটার ভ্যালিডিটি কতদিন, এটার মেয়াদ থাকবে পাঁচ বছর। পাঁচ বছর সাধারণত এই মুহূর্তে মেয়াদ আছে। এই পাঁচ বছরের মধ্যে আপনি যে কোনো দিন আপনি সৌদিতে যেতে পারবেন, একবার দিলেই হবে, এর বাইরে কিন্তু আপনার আর কখনো প্রয়োজন হবে না। এই একটা বিষয়। এর পরে আপনার যেটা জানতে হবে, এই যে দেখেন এখানে সার্টিফিকেটে লেখা আছে লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার, হ্যাঁ তো আপনি কোন কাজে দক্ষ এটা অবশ্যই এটা এখানে লেখা থাকবে। আপনার যদি অফিসিয়াল কাজ হয় তাহলে এখানে লেখা থাকবে এবং এটা অবশ্যই অবশ্যই পেশাগত প্রমাণপত্র এবং আপনি এই ব্যাপারটাতে দক্ষ, এটা এটা জেনেই কিন্তু মূলত এই সার্টিফিকেটটা দিয়ে থাকে। সুতরাং আপনারা অবশ্যই প্রিপারেশন নিয়ে যাবেন যাতে অবশ্যই আপনি পাশ করে থাকেন। যদি কোনো কারণে ফেল করেন সেক্ষেত্রে করণীয়টা কি সেটাও আমি বলে দিচ্ছি। সেক্ষেত্রে পুনরায় আবার অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করে আপনাকে পাশ করতে হবে, অথবা বিকল্প যদি কোনো ওয়ে থাকে সেই বিকল্প ওয়েতে আপনার ইউজ করে আপনার পাশ করতে হবে। এখন আসেন এটা কোথায় আপনি এটা করবেন সেটা আমি অলরেডি আপনাদেরকে বলে দিয়েছি কোথায় কোথায় সেন্টার রয়েছে, এখানে করতে পারবেন। এরপর আপনাকে এটার পর কিন্তু আপনাকে আপনার মোফা করতে হবে। মোফা করার জন্য পাসপোর্ট, ফটো, মেডিকেল এবং অনলাইন স্লিপ অবশ্যই সাথে লাগবে। এবং আমাদের একটি প্যাকেজ রয়েছে, যারা আমাদের কাছ থেকে তাকামুল সার্টিফিকেট করতে চান চাইলে আপনি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আমাদের কাছে দুইটা প্যাকেজ রয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স আমরা করে দিব, অ্যাপ্লাই করে দিব এবং তাকামুল সার্টিফিকেট করে দিব। এটার রেটটা অবশ্যই আপনি আমাদের কাস্টমার কেয়ার বা স্ক্যানে দেওয়া যে নাম্বারটিতে রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। Number two number two package রয়েছে মেডিকেল স্লিপ বা মেডিকেল, হ্যাঁ, পুলিশ ক্লিয়ারেন্স, তাকামুল সার্টিফিকেট। এই আপনারা যদি কোনো হ্যাসেল না নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা করে দিব, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। আমাদের কাছে দুইটা প্যাকেজ রয়েছে, এর বাইরেও আরও একটি প্যাকেজ আসতেছে ইনশাল্লাহ। এটা আমরা নেক্সট ভিডিওতে অথবা আমাদের কাস্টমার কেয়ারের নাম্বারটিতে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন, আপনাদের কাছে কোনো ধরনের কোনো হ্যাসেল থাকবে না ইনশাল্লাহ। এবং এ টু জেড সমাধান ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো, মেডিকেল স্লিপ থেকে শুরু করে যে কোনো কিছু। তো প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আপনারা তাকামুল সার্টিফিকেটের ব্যাপারটা ক্লিয়ার হয়েছেন এবং তাকামুল সার্টিফিকেটটা পেতে কতদিন লাগবে এই সময়টা অনেকে জানতে চাবেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে এটা ট্রেনিং দেওয়ার দুই ঘন্টার মধ্যে কিন্তু আপনি কাজ শেষ হয়ে যাবে। শেষ হলে সন্ধ্যার দিকে সাধারণত আপনার এটা রেজাল্ট চলে আসবে। এটা এখনও কোশ্চেন করবেন যে রেজাল্টটা কীভাবে আপনি জানতে পারবেন। রেজাল্টটা ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে গিয়ে আপনি সার্টিফিকেট ডাউনলোড দিতে পারবেন, পাসপোর্ট নাম্বার এবং নাম, এটা দিয়ে কিন্তু আপনি এই তাকামুল সার্টিফিকেট পাবেন। এরপর এখানে দেখবেন কিছু নোটিশ লেখা আছে, must be your approval, dress code, helmet, safety shoe et cetera. এইগুলো অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে আপনি যদি ওই ধরনের কাজ করে থাকেন। এবং you can reschedule, অবশ্যই এটা ফর্টি এইটের মধ্যে কিন্তু আপনার টাইম রিশিডিউল করতে হবে, মানে এর মধ্যে আপনাকে ধরতে হবে। আর এটা কিন্তু রিফান্ড, এই যে if you miss your appointment you will not be eligible for a refund, অর্থাৎ আপনি যদি কোনো কারণে মিস করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই টাকাটা নন রিফান্ডেবল, that means আপনি টাকাটা রিটার্ন পাবেন না। অবশ্যই যেই সময়টাতে আপনার ডেট এই সময়টাতেই আপনাকে যেতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি টাকাটা ফেরত পাবেন না। তো এই জিনিসটা অবশ্যই আপনারা বুঝে বুঝেছেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এটার জন্য আসলে এখন কতদিন টাইম লাগছে, আপনার কবে মানে এক্সাম ডেটটা বা পরীক্ষার ডেটটা কবে, এই মূলত দেরি হচ্ছে। এর বাইরে কিন্তু দেরি হচ্ছে না, টু আওয়ার্স অনলি, দুই ঘন্টার মধ্যে কিন্তু এই বিষয়টা হয়ে যাচ্ছে বা এই সার্টিফিকেটটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটা হলেই আর আপনার কোনো ধরনের কোনো প্রবলেম থাকলো না। মোফা হলো, মোফার পর আপনার আরও তেমন কিছু প্রয়োজন হচ্ছে না। দেন ভিসা আসবে, ভিসা আসার পর আপনাকে তিন দিনের একটা ট্রেনিং নিতে হবে, বা এটা যদি আপনি চান যে আগেও নিয়ে নেবেন সেটাও কিন্তু পসিবল, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আপনারা তাকামুল সার্টিফিকেট সম্বন্ধে এ টু জেড জেনেছেন এবং এ টু জেড সমাধান পেয়েছেন। এর বাইরেও যদি আপনাদের কোনো সমস্যা বা কোনো প্রবলেম অথবা কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে, অবশ্যই অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি কিন্তু বিস্তারিত জেনে নিতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। এর বাইরেও আপনি চাইলে আমাদের অফিসে এসেও বিস্তারিত জানতে পারবেন এবং আমাদের অবশ্যই কল দিবেন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে যদি আপনি কল দেন শনি টু বৃহস্পতিবারের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। এবং আমি আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আবারও দিব। এর বাইরেও যদি আপনাদের অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের জানতে ইচ্ছুক হন, সেক্ষেত্রে আমাদেরকে একটি কমেন্ট করে দেন, ইনশাআল্লাহ আমরা সেই রিলেটেড অসংখ্য ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো thank you so much, আসসালামু আলাইকুম। আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।